তো ওকে গাইস, আজকে বিকেলে একটু ঝিলপাড়ে ঘুরতে এসেছি, মানে আমার বাড়ি থেকে পাঁচ দশ মিনিট দূরেই এই ঝিলপাড়টা। আর এখানের ভিউটা গাইস খুবই ভালো লাগছে দেখো। আর এখানে ঝিলটা দেখতে পাচ্ছ, বিশাল এরিয়া নিয়ে এই ঝিলটা, এটা একশো দেড়শো বিঘে নিয়ে এই ঝিলটা। আর এই ঝিল পাড়েতে গরমকালে অনেকে ঘুরতে আসে। আর ক্রমশ সূর্যটা দেখতে পাচ্ছ ডুবছে, খুব সুন্দর লাগছে ভিউটা। আর এখন গাইস দেখতে পাচ্ছ আমার দুটো ভাইপো, ওরা আগে আগে যাচ্ছে আর আমি পেছনে আছি ওদের। আর এখানে দেখতে পাচ্ছ মানে অনেকে ঘুরতে এসেছে বিকেলবেলা। আর গ্রামের গাইস ভিউটা একবার দেখো। আমরা এখন রিলস বানাবো। আর এই এখানে লোকেশনটা খুব ভালো লাগছে। আর দেখো গাইস এখানে সূর্যটা ডুবছে, দেখেছো কি সুন্দর লাগছে। আর এখানে অনেক গরু দেখো মানে ঘাস খাচ্ছে, আর খুব সুন্দর লাগছে ভিউ। এখন তো মানে গরু দেখাই যায় না, খুবই কম দেখা যায়। আর এখানে এসে দেখতে পাচ্ছি অনেক গরু মোটামুটি ঘাস খাচ্ছে দেখো, আর খুব সুন্দর লাগছে দেখতে। আর দূরে দেখতে পাচ্ছ গাইস ওখানে কালী পুজো হচ্ছে, ওখানে মানে দেখা যাচ্ছে মানে প্যান্ডেলটা দেখো, তোমাদের জুম করে দেখাচ্ছি। আর ওখানে বক্স বাজছে, আমি এখান দিয়ে সাউন্ড পাচ্ছি মোটামুটি। আর এখানে দেখতে পাচ্ছ আমার ভাইপো দুটো মানে রিলস বানাবে বলে এখন রেডি হচ্ছে। আর এখানে ভিউটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। তো একটু এখানে এখন রিলস ফিলস বানাবো, তারপরে গাইস সন্ধ্যের দিক করে বাড়ি যাব। আর এখানের ভিউটা তোমাদের কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাদের গ্রামের দিকে সত্যি মানে গরমকালে মাঠের দিকে আসতে খুবই ভালো লাগে। এই যে হাওয়াটা দিচ্ছে হেভি লাগছে, মানে অন্যরকম ফিলিং লাগছে আর হেভি ভালো লাগছে গাইস দেখো। আর এখানে ঝিলটা দেখেছো কি বিশাল বড় ঝিল। আর ওই দূরে একটা ঝিল আছে, আর এই ঝিলটাও খুব বড়। আর এখানে দেখতে পাচ্ছ অনেকে মানে বসে আছে ঝিল পাড়ে। তো গাইস এখন রিলসটা বানিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
I'm walking alone the streets.
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই ভিডিওটা মানে এই ব্লগ ভিডিওটা খুবই ছোট হয়েছে, মানে মিনি ব্লগের মতন, বেশি লং করিনি। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যাও আমার চ্যানেলে তোমরা ব্লগ ভিডিওগুলো দেখো, অনেক ব্লগ ভিডিও আপলোড করেছি। আর আজকে যে ঝিলপাড়ে এখানে ঘুরতে এসেছি, মানে লাইভ করেছি, লাইভের হয়তো ভিডিও কোয়ালিটিটা ভালো হবে না বলেই আমি ব্লগ ভিডিওটা বানিয়েছি। তো চলো গাইস টাটা।